কি রাফিয়া, তোমার কি লাগবে? বিড়াল লাগবে? রাফিয়া হলে আসছে বিড়াল নিতে। থাক, রাগ হওয়া লাগবে না, আসো আসো। ওই সামনে বিড়াল আছে, চলো চলো, সামনে সামনে চলো, হাত দৌড় দাও। এই একটা, এটা এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, বড়। এই এত বড় বিড়াল কিভাবে নিবা তুমি? ওই সামনে চলো, সামনে চলো। আমার বোন হলে আসছে বিড়াল নিতে। এটা না, এটা ধরো না, এটা অনেক বড়। আসো আসো, সামনে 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 আসো। বোন, হ্যাঁ বিড়াল নিবে। কই বিড়াল কই? আসো, এখানে তো বিড়াল থাকার কথা। রাফিয়া কোথায় বিড়াল? কই গেল বিড়ালগুলো? বিড়াল, ছোট বিড়ালগুলো কই? ওই যে ওই যে ওই যে, সেগুলো কোথায় গেল? বেজি। কোনো বিড়ালই তো দেখতেছি না রাফিয়া।
এখন যদি বিড়াল না দিই তারপরে মারবো।
আমাকে মারবা বিড়াল না দিলে? কোথায় থাকতে পারে বিড়াল বলো তো রাফিয়া? আমরা একটু খুঁজি। ওই একটা বড় বিড়াল, ওইটা তো বড়, এটা অনেক বড়, এটা ধরতে পারবে না। তুমি ছোট মানুষ না।
কোন বিড়ালগুলো পাবো? তিনটা বিড়াল।
আসো একটু খুঁজি, আমরা একটু খুঁজে দেখি। অনেকগুলো বিড়াল ছিল বুঝছো। এদিকে আসো, এদিকে আসো। এই একটা বিড়াল দেখছি, কিন্তু এটা অনেক বড়, এটা ধরতে পারবো না। এটা অনেক বড়, এটা ধরতে পারবো না, এটা ধরতে পারবো না। এটা কামড় দিবে, কামড় দিবে। না না, এটা ধরতে পারবো না। বিড়ালই তো পাওয়া যাচ্ছে না। কতগুলো ছোট ছোট বিড়াল ছিল। এই একটা, এই একটা। না না, ওইটা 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 অনেক রাগী। এটা দেখছো কত সুন্দর বিড়ালটা, তোমার মতো। হ্যাঁ, লেজটা কত সুন্দর বলো। এটা পারবে না ধরতে, এটা ধরতে পারবে না, এটা ধরতে পারবে না রাফিয়া। এটা ওই বিড়ালটা অনেক পচা।
বুঝলাম না, আমাদের হলে এত বিড়াল, বিড়ালই তো দেখতেছি না। এই এদিকে বিড়াল নাই, বিড়াল নাই, বিড়াল। কোথায় বিড়াল বলো তো? বিড়াল মনে হয় আজকে আর পাওয়া যাবে না রাফিয়া। হাঁটো একটু, হাঁটো হাঁটো। এখানে বিড়াল ছিল অনেকগুলো, কয়দিন আগে অনেকগুলো বাচ্চা হয়েছিল, এখন বিড়ালগুলো পাওয়া যাচ্ছে না। এদিকে নাই। এদিকে নাই, বিড়াল নাই, বিড়াল নাই, এদিকে নাই। কোথায় বিড়াল থাকতে পারে রাফিয়া? আমার তো কোনো ধারণাই নাই। এদিকে নাই, বিড়াল নাই।